আজকের এই ভিডিওটি U G first year, U G second year এবং ইউজি থার্ড ইয়ার সকল সুপ্রিয় ছাত্রছাত্রীদের জন্য এবং আজকের এই যে ভিডিও সেটা আপনাদের renewal কে কেন্দ্র করে। এই renewal সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা নেতাজি ক্লাসরুমে রেখেছেন, সেই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের যথাযথ উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেওয়ার চেষ্টা করব। অনেক চিন্তা আপনাদের মনের মধ্যে ঘোরপাক খাচ্ছে এই renewal কে কেন্দ্র করে। এই renewal কাদের করতে হবে, না করলে কি সমস্যা হবে, বিশেষ করে U G first year, U G second year এবং ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী এই renewal আপনাদের করতে হবে কিনা। আপনারা যখন renewal এ লগ ইন করতে যাচ্ছেন তখন সেখানে একটা ছশো টাকা অ্যামাউন্ট শো হচ্ছে, এই renewal কি আপনাকে করতে হবে বা আপনাদের করতে হবে কিনা, এই চিন্তাটা কিন্তু আপনার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। তাই এই renewal সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আপনাদেরকে সহজ সরলভাবে দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে renewal, এখানে আপনাদের প্রত্যেককে প্রথমেই জানিয়ে দিই, এই যে renewal যেটা একদিন আগে শুরু হয়েছে এবং প্রায় এক মাস সময় রয়েছে এটা চলছে, এই যে renewal, এই renewal এর সাথে এই বছর আপনারা যারা যারা অ্যাসাইনমেন্ট এবং লিখিত পরীক্ষা দেবেন, এই বছরের পরীক্ষার সাথে কোনো সম্পর্ক নেই। এই renewal আপনি করুন বা না করুন, এই বছর পরীক্ষার সাথে কিন্তু এর কোনো সম্পর্ক নেই। অর্থাৎ এই বছর পরীক্ষায় বসতে গেলে এর যে আগে যেটা প্রায় এক মাস আগে একটা renewal এর যে সেকেন্ড ফেজ দেওয়া হয়েছিল, সেই renewal যদি ক্লিয়ার থাকে বা আগের বছরের যে renewal সেটা যদি ক্লিয়ার থাকে, তাহলেই কিন্তু এই বছর আপনারা পরীক্ষায় বসতে পারবেন। শুধুমাত্র ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের একটু ব্যতিক্রম, কারণ ওনারা দুই হাজার চব্বিশে অ্যাডমিশান নিয়েছেন এবং এই বছর প্রথম পরীক্ষা দেবেন, তাই এই বছরের পরীক্ষাতে বসার জন্য ওনাদের কিন্তু আগের যে renewal টা সেটা করা দরকার ছিল না। তবে এই যে renewal, এই renewal কিন্তু ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের প্রত্যেককে করতে হবে। এখন এটা কেন করবেন? এটা আপনি করবেন সামনের বছরের পরীক্ষা যাতে আপনি দিতে পারেন, পরীক্ষায় বসতে পারেন। এটা দুই হাজার ছাব্বিশের জন্য। দুই হাজার ছাব্বিশে আপনি অ্যাসাইনমেন্ট দিতে পারবেন, আপনি লিখিত পরীক্ষায় বসতে পারবেন, তার জন্য এই যে renewal যেটা শুরু হয়েছে, এই renewal ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের প্রত্যেককে করতে হবে এবং ইউজি সেকেন্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী এই renewal আপনাদেরকেও করতে হবে, কারণ আপনারা এখন সেকেন্ড ইয়ার, আপনারা সামনের বছর থার্ড ইয়ারে পরীক্ষা দেবেন, তাই থার্ড ইয়ারে যাতে আপনারা পরীক্ষায় বসতে পারেন, তার আগে যে অ্যাসাইনমেন্ট, লিখিত পরীক্ষা, এইগুলো যাতে সব কিছু কভার করতে পারেন, কন্টিনিউ করতে পারেন, তার জন্য কিন্তু এই renewal আপনাদের প্রত্যেককে করতে হবে। এখন এখানে একটা চিন্তা অনেকের মনের মধ্যে দেখা দিয়েছে যে আমার এখন একটু সমস্যা রয়েছে, এই renewal যদি আমি এখন না করি সেক্ষেত্রে কি আমি সামনের বছর বা এর পরবর্তীতে কোনো সুযোগ পাবো? হ্যাঁ, অবশ্যই এর কিন্তু সেকেন্ড ফেজ পাবেন। অর্থাৎ যে সমস্ত U G first year, U G second year সুপ্রিয় ছাত্রছাত্রী এই সময়ে এই renewal টা করতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই renewal এর সেকেন্ড ফেজ করতে পারবেন, সেটা ধরা দেবে সামনের বছর, অর্থাৎ দুই হাজার ছাব্বিশে। ধরে চলুন যে রেজাল্টের পর অর্থাৎ এপ্রিল মে এই রকম সময়ে কিন্তু এই renewal এর কিন্তু সেকেন্ড ফেজ আসবে, তখন কিন্তু আপনারা renewal টা করে নিতে পারবেন এবং করে নিয়ে ওই বছরই পরীক্ষা দিতে পারবেন। এইবারে এইখানে ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের একটা প্রশ্ন যে যখন আমি লগ ইন করতে যাচ্ছি সেক্ষেত্রে একটা ছয়শো টাকার অ্যামাউন্ট শো হচ্ছে, এখন আমি কি করব, আমাকে কি করতে হবে? বা আমার মোবাইলেও মেসেজ এসছে renewal করার জন্য, কিন্তু আমি এখন থার্ড ইয়ার, আমি এই বছর পরীক্ষা দেব, সব কিছু কমপ্লিট করে কভার করে বেরিয়ে যাব, তাহলে renewal টা আমাকে কেন করতে হবে? এখানে ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা এই যে renewal এটা কিন্তু করতে এখন বাধ্য নন। অর্থাৎ ওইখানে যে ছশো টাকা অ্যামাউন্ট শো হচ্ছে ওইটা আপনাকে স্টুডেন্টশিপ renewal এর জন্য করার কথা বলা হচ্ছে। এখন এই বছর আপনারা পরীক্ষা দেবেন, আপনারা পরীক্ষার পরে রেজাল্ট পেয়ে যাবেন, মার্কশিট, সার্টিফিকেট, মাইগ্রেশন সব কিছু পেয়ে কভার করে বেরিয়ে যাবেন। তাই এই ছশো টাকা দিয়ে স্টুডেন্টশিপ renewal টা করার দরকার পড়বে না। স্টুডেন্টশিপ renewal টা এই কারণে, যদি কোনো কারণে পরের বছর আপনাকে সুযোগ নিতে হয়, অর্থাৎ চতুর্থ বৎসরের পরীক্ষায় যদি বসতে হয়, সেক্ষেত্রে কিন্তু স্টুডেন্টশিপ renewal আপনাকে করতে হবে। এখানে অনেকের একটা প্রশ্ন আসবে, যদি কোনো কারণে আমি ফেল করে যাই বা পরীক্ষায় বসতে না পারি, সেক্ষেত্রে আমাকে তো চতুর্থ বৎসরের সুযোগের আমার দরকার, তাহলে তখন আমি কি করব? এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী, এটা নিয়ে একেবারেই চিন্তা করবেন না। আপনি রেজাল্ট পাওয়ার পরেই বুঝতে পারবেন আপনার কোন পরিস্থিতি এবং সেই অবস্থা অনুযায়ী আপনি কিন্তু ব্যবস্থা নিতে পারবেন। অর্থাৎ আপনাদের যখন দুই হাজার ছাব্বিশে রেজাল্ট পাবলিশড হবে, সেই রেজাল্টের পরে পরেই কিন্তু এই যে renewal যেটা এখন চলছে, এই renewal এরই সেকেন্ড ফেজ সেটা কিন্তু তখন আসবে। তখন যদি আপনার দরকার হয় তখনই কিন্তু আপনি ছশো টাকা দিয়ে স্টুডেন্টশিপ renewal টা করে নেবেন এবং আপনি কিন্তু পরীক্ষায় বসতে পারবেন। এবং যারা একেবারে কনফার্ম যে এই বছর আপনারা পরীক্ষা দেবেন না, এখন আমি শুধুমাত্র ইউজি থার্ড ইয়ার ছাত্রছাত্রীদের কথা বলছি, যারা একেবারে কনফার্ম যে আমি এই বছর পরীক্ষা দেব না বা আমার দুটো পেপার থেকে যাবে, সেক্ষেত্রে আপনি চাইলে এখন এই renewal এও ছশো টাকা দিয়ে স্টুডেন্টশিপ renewal করে রাখতে পারেন, কারণ আপনাকে তো চতুর্থ বছরের সুযোগ নিতেই হবে, আপনি একেবারে কনফার্ম। এছাড়া যারা যারা অর্থাৎ যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা জানেন যে আপনারা পরীক্ষা দেবেন, রেজাল্ট পাবেন, সব কিছু ঠিকঠাকভাবে হবে, সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের যতই মেসেজ আসুক না কেন বা যাই হোক না কেন, এই renewal কিন্তু এখন আপনাদের করতে হবে না। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাদের যখন রেজাল্ট আসবে সেই রেজাল্ট দেখে পরিস্থিতি অনুযায়ী অবস্থা বুঝে আপনারা কিন্তু ব্যবস্থা নিতে পারবেন। তাই এই renewal এখন আপনাদের করতে হবে না। এই বছর পরীক্ষায় বসতে গেলে এর জন্য যে renewal টা করার দরকার ছিল সেটা এই ধরুন প্রায় মাসখানেক আগে একটা renewal এর যে সেকেন্ড ফেজ এসেছিল, তখন আশা করি আপনারা প্রত্যেকে করে নিয়েছেন। তাই ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা নিশ্চিন্তে থাকুন, এই বছর আপনারা কিন্তু পরীক্ষায় বসতে পারবেন। এই পরীক্ষায় এই বছর বসার সাথে এই যে renewal টা এখন শুরু হয়েছে বা চলছে, এর সাথে কিন্তু কোনো রকম কোনো সম্পর্ক নেই। এইবার আসি U G first year, U G second year ছাত্রছাত্রী। বেশিরভাগ ছাত্রছাত্রী আপনারা নিশ্চয়ই এই renewal টা করে নেবেন, কারণ ইউজি ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রী আপনারা এই renewal টা করবেন সেকেন্ড ইয়ারের জন্য এবং ইউজি সেকেন্ড ইয়ার ছাত্রছাত্রী আপনারা এই renewal টা করবেন ইউজি থার্ড ইয়ারের জন্য। যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী বিশেষ কারণবশত এখন এই renewal টা করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এই renewal এর সেকেন্ড ফেজ যখন সামনের বছর এই এপ্রিল মে এই রকম সময়ে যখন আসবে, তখনই কিন্তু আপনারা করে নিয়ে ওই বছরই পরীক্ষায় বসতে পারবেন। এইবার renewal আগে করা এবং পরে করার মধ্যে সুবিধা এটুকুই থাকে, যদি আপনি এখন renewal করে নেন তাহলে এর যে কপি সেটা দেখিয়ে আপনি বইপত্রগুলো তাড়াতাড়ি পাবেন। আর যদি আপনি দেরিতে করেন, অর্থাৎ আপনার renewal টা ক্লিয়ার থাকছে না এবং যতক্ষণ না আপনি renewal টা করবেন তার কপি আপনি পাবেন না এবং ওটা না দেখালে আপনারা কিন্তু বইপত্র পাবেন না। এইবারে renewal করতে গেলে একটা এখানে অপশান আছে প্রিন্ট ইএসএলএম এবং ইএসএলএম। এক্ষেত্রে আপনারা কারা কোনটা সিলেক্ট করবেন। যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা বইপত্র নিতে ইচ্ছুক এবং বইপত্রের যে হার্ড কপি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রিন্ট ইএসএলএম করতে হবে, অর্থাৎ আপনি কিন্তু একেবারে যে বই সেটা কিন্তু ইউনিভার্সিটি থেকে কলেজ, কলেজ থেকে আপনারা হাতে পাবেন। এবং যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা আপনাদের বইয়ে সেই রকম একটা প্রয়োজন নেই, নোটপত্র নিয়ে পড়াশোনা করেন, সেক্ষেত্রে আপনারা চাইলে যে ইএসএলএম এটা সিলেক্ট করতে পারেন। এক্ষেত্রে কী হবে, আপনার প্রায় নয়শো থেকে হাজার টাকার মতো যে অ্যামাউন্ট সেটা কিন্তু কমে যাবে এবং আপনারা যেহেতু নোটপত্র নিয়ে পড়াশোনা করেন সেক্ষেত্রে ওই অ্যামাউন্ট আপনি কিন্তু নোটপত্র কেনার কাজে আপনি ইউজ করতে পারবেন। এইভাবে কিন্তু বিষয়টা হবে, অর্থাৎ ইউজি ফার্স্ট ইয়ার এবং ইউজি সেকেন্ড ইয়ার ছাত্রছাত্রীদের এই renewal ম্যান্ডাটরি প্রত্যেককে অবশ্যই অবশ্যই করতে হবে এবং এই renewal আপনারা করবেন সামনের বছরের জন্য। যদি কোনো বিশেষ কারণে এই renewal না করতে পারেন সেক্ষেত্রে ভেঙে পড়ার কিছু থাকবে না, তার কারণ এই renewal এর সেকেন্ড ফেজ সামনের বছর আবার ধরা দেবে এই সাত দশ দিনের জন্য, সেক্ষেত্রে তখন করে নিয়েও কিন্তু আপনারা ওই বছর অর্থাৎ সামনের বছর দুই হাজার ছাব্বিশে সব কিছু কন্টিনিউ করতে পারবেন। এবং শেষ করবো ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের অনেকেরই মেসেজ এসছে এবং আপনারা অনেকেই লগ ইন যখন করতে যাচ্ছেন তখন ছয়শো টাকা অ্যামাউন্ট একটা শো করছে। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, এখন এই renewal আপনাদের করার কোনো প্রয়োজন নেই। যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে রেজাল্ট পাওয়ার পরে আপনি আপনার পরিস্থিতি অনুযায়ী অবস্থা বুঝে সেক্ষেত্রে আপনি করে নিতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধে হবে না। ইউজি সুপ্রিয় ছাত্রছাত্রী, এই ছিল renewal সংক্রান্ত কিছু বিষয়। আশা করি আপনারা প্রত্যেকেই আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। এর বাইরেও যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আজকে এখানেই শেষ করছি। পরবর্তীতে আপনাদের পরীক্ষা কবে হবে, অ্যাসাইনমেন্ট, আপনাদের যে লিখিত পরীক্ষা, এই সমস্ত বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে এই চ্যানেল থেকেই দেওয়া হবে। তার জন্য প্রত্যেককে বলবো অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।